অনেক বেশি টেস্টি এবং হেলদি একটা স্যুপ আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্যুপ তো আমরা কম বেশি সবাই তৈরি করি, তবে আজকে একটু স্পেশালভাবে এই স্যুপটা তৈরি করেছে, যেটা তৈরি করতে খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না। মাত্র হাতের কাছে থাকা কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু আপনারা এরকম মজাদার স্যুপটি তৈরি করে ফেলতে পারবেন। বিশেষ করে যাদের ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, তারা চাইলে এই স্যুপটা খেতে পারেন। আশা করছি অনেক বেশি উপকারে আসবে। বাই the আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে কতগুলো ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে। তো আমি এখানে মটরশুঁটি নিয়েছি, দেখতেই পাচ্ছেন নীল যে মটরশুঁটিটা আছে সেটা কিন্তু আমি আগে থেকে ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেটা আমি নিয়েছি হাফ কাপের মতো। সেই সাথে আদা কুচি নিয়েছি, এখানে 1 ইঞ্চি সাইজের এক টুকরো আমি একদম কুচি করে নিয়েছি। চিকেন নিয়েছি আমি এখানে লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। মেইনলি ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আজকের স্যুপটা আমি চিকেন দিয়ে তৈরি করব। সেখানে সাথে এখানে কতগুলো পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজগুলো আমি একটু পাতা করে এরকম খুলে নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন চলে যাচ্ছি বাকি উপকরণে। এরপর নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম, আর সেই সাথে নিয়েছি 1 চিমটি কালো গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচটা ইউজ করতে পারেন। 1 চিমটি লবণ দিয়ে কিন্তু এটা ভালো করে মিক্স করে নিচ্ছি ডিমটা। তো আমি এটা আগে থেকে মিক্স করে রাখলে আপনার কাজটা কিন্তু অনেক বেশি এগিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি এই রান্নার নেক্সট স্টেপে। এখানে আবারও একটা ছোট বাটি নিয়েছি, আর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছি, এটা কিন্তু নর্মাল পানি আছে। সেই সাথে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 3 চা চামচ পরিমাণ। তবে আপনারা কতটুকু ঘনত্ব চান তার উপর ডিপেন্ড করে কিন্তু এটা অ্যাড করতে পারেন। তো আমি আপাতত এটা মেখে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। আজকের রান্নাটা আমি ফ্রাই প্যানে করব, আপনারা চাইলে নর্মাল পাতিল নিতে পারেন। সেই সাথে এক এক করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি। তো আমি এখানে চিকেন অ্যাড করেছি, মটরশুঁটি এবং পেঁয়াজ কুলি, সেই সাথে আদা কুচি, কাঁচামরিচ কুচি, এটা একসাথে মিক্স করে নিয়েছি। সেই সাথে এখন এখানে পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1 লিটার পানি অ্যাড করেছি। তো আপনারা কিন্তু কতটুকু করতে চান তার উপর ডিপেন্ড করে কম বেশি ইনগ্রেডিয়েন্টসগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। সেই সাথে 1 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি, তো লবণটা পরে দেখে শুনে আবার অ্যাড করতে পারবেন। সেই সাথে হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়াও অ্যাড করেছি। তো সব কিছু ভালো করে মিক্স করে এবার আমি চুলাটা অন করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। আর মোটামুটি 4 থেকে 5 মিনিট পর কিন্তু সুন্দর করে একটা বলক চলে এসেছে। 5 থেকে 7 মিনিট রান্না করার পর আবারও কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করেছি। 1.5 চা চামচ পরিমাণ সয়া সস অ্যাড করেছি, সেই সাথে টমেটো সস অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ। এটা দিলে অনেক ভালো একটা টেস্ট আসে। তো লবণটা কিন্তু এ পর্যায়ে আপনারা অবশ্যই চেক করে নেবেন, সয়া সসেও কিন্তু লবণ থাকে। তো আরও 3 থেকে 4 মিনিট রান্না করার পর এখন আগে থেকে ডিমের মিশ্রণটা রেডি করে রাখা আমি এভাবে দিয়ে দিচ্ছি।
এভাবে ডিমটা দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আরও 8 থেকে 10 মিনিট রান্না করার পর সব কিছু যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি কর্নফ্লাওয়ারের গোলাটা এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার আগে অবশ্যই একবার নেড়েচেড়ে মিক্স করে তারপর দিবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিন্তু 8 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছিলাম, পারফেক্ট কনসিস্টেন্সি চলে এসেছে। এখন কিন্তু এখানে লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এখানে হবে 1 চা চামচের মতো। লেবুর রসটা লাস্ট মোমেন্টে অ্যাড করলে সুন্দর একটা ফ্লেভার আসে, লেমন ফ্লেভার। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য অ্যাড করলাম। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকস, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি চুলাটা অফ করে দিয়েছি আর এটা গরম গরম সার্ভ করব। এটা যেহেতু ব্রয়লার চিকেন, খুব ইজিলি এটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর এটা লুকস দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। এটা খেতে এত বেশি টেস্টি এবং হেলদি। টোটালি এই রান্নাটি করতে আমার 20 মিনিটের মতো সময় লেগেছে। হাতে যদি আপনার 20 মিনিট থাকে, ঝটপট করে রেস্টুরেন্ট স্টাইলে এরকম পারফেক্ট হেলদি স্যুপ তৈরি করে ফেলতে পারবেন। কিছুদিন ধরেই আমি প্রচুর পরিমাণ ঠান্ডা কাশিতে ভুগতেছি আর আমার কাছে এই স্যুপটা অনেক বেশি ভালো লেগেছিল। জাস্ট গরম গরম এটা সার্ভ করলেই হয়ে গেল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।